আমি ভারতে বসে বসে আর কতকাল বলো কাঁদবো। আমি ভারতে বসে বসে বাংলার জনগণ বলে আর কতকাল বলো কাঁদবো। তোমরা বুঝলি না আমায়, চেয়েছিলাম আমি বাংলাদেশ করব উন্নয়ন। তোমরা বুঝলি না আমায়, চেয়েছিলাম আমি এই বাংলাদেশ করব উন্নয়ন। তাই তো আমি করেছি গুম খুন খারাপি হত্যা, চাপিয়ে দিয়েছি জামাত বিএনপি। তোরা বুঝলি না আমায়, আমি আর কতকাল ভারতে বসে বসে বলো কাঁদবো। প্রাণ পাখিটা কোনো রকম বাঁচিয়ে পিছন দুয়ারে পালিয়ে এসেছি। ভক্তরা জেলে বসে বসে কাঁদে, আমি আর কতকাল ভারতে বসে বসে কাঁদবো।